অবশেষে হাঁসের মাংস রান্নাই করে ফেললাম। এত পরিমাণের বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি দেখলে আমার আসলে মনের মধ্যে এইটা সেইটা রান্না করতে ইচ্ছে করে। আজকে মনে হচ্ছিল যে গরম গরম চিতই পিঠা দিয়ে হাঁসের মাংস খেতে খুবই ভালো লাগবে। আর গাইস, আমার হাতের চিতই পিঠাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পাক্কা রাঁধুনি হলে এত সুন্দর চিতই পিঠা বানানো যায়। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। বাহিরে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, 2 দিন যাবত টানা বৃষ্টি হচ্ছে, সারাদিনই প্রায় বৃষ্টি থাকেই। আর এই বৃষ্টির সময় আমার মন শুধু এইটা সেটা রান্না করে খেতে ইচ্ছে করে, মনে হয় গরম গরম কিছু খেতে ভালো লাগবে। আর আমার মন এমন একটা মন যেটা একবার মনে হয় সেটা আমি করেই ছাড়ি। হঠাৎ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শুয়ে শুয়ে মোবাইল টিপছিলাম। 3:30টার দিকে মনে হচ্ছিল যে একটু হাঁসের মাংস রান্না করা যাক, যেহেতু আজকে বৃষ্টির দিন। একবার ভাবলাম যে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তারপরে মনে হচ্ছিল যে না, হাঁসের মাংস দিয়ে আজকে চিতই পিঠা করে খাবো। যেই বলা সেই কাজ, সাথে সাথে ফ্রিজ থেকে হাঁসের মাংস বের করে সেটাকে ভিজিয়ে বরফ ছাড়িয়ে এবার হচ্ছে হাঁসের মাংসটা রান্না করে নেব। আমি সবসময় মাংস কষিয়ে রান্না করি, তবে আজকে যেহেতু সময় কম, হাঁসের মাংসটা আমি হাতে মাখিয়ে বসাবো। আমি এর আগে কখনো কোনো মাংসই হাতে মাখিয়ে বসাইনি, তবে আজকে হচ্ছে হাতে মাখিয়ে বসাচ্ছি। সময় খুবই কম, অলরেডি 4:30 বেজে গিয়েছে। আজকে তাকরিমের বাবা বাসায় নেই, কিন্তু বাসায় ফিরবে সন্ধ্যার দিকে, তাই ভাবছিলাম যে ও আসার আগে সবকিছু রেডি করে ফেলবো। এর জন্য তাড়াহুড়ো করে সবকিছু একত্রে মাখিয়ে বসিয়ে দিলাম। আর আমার হাতের হাঁসের মাংস সবসময় একটু বেশি ভালো হয়। তারপর সব মশলা দিয়ে মাখিয়ে মুখিয়ে এটা প্রেশার কুকারে তুলে দিব। আর প্রেশার কুকারে রান্না করলে কিন্তু রান্নাটা আরও বেশি তাড়াতাড়ি হয়। আর আজকে হাঁসের মাংসতে আমি 4টা আস্ত রসুন দিব। রসুন খেতে কিন্তু হাঁসের মাংসের সাথে খুব ভালো লাগে। এরপর চিতই পিঠা বানানোর জন্য হচ্ছে আমি প্রিপারেশন নিচ্ছিলাম। চালের গুঁড়িটা আমার ফ্রিজে ছিল, তাই আমি একটু চালের গুঁড়িটা ভেজে নিচ্ছি। এই চালের গুঁড়িটা আমি খুব বেশি কিন্তু ভাজবো না, মোটামুটি বরফ ছেড়ে হালকা একটু ভাজা ভাজা হলেই আমি এটা নামিয়ে রাখবো। তারপর হচ্ছে এই চালের গুঁড়িতে সামান্য একটু ময়দা দিয়ে দিব। ময়দাটা দেওয়ার ফলে কিন্তু আপনার পিঠাটা অনেক বেশি সফট হবে এবং অনেক সুন্দর ফুটি কাটবে। আমার পিঠাগুলো এত সুন্দর হওয়ার টিপস কিন্তু এই দুইটাই। চালের গুঁড়িটা খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হবে। আর হচ্ছে সামান্য একটু ময়দা দিবেন। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে এবার অল্প অল্প করে পানি দিয়ে এর পিঠার বেটারটা আমি রেডি করে নিচ্ছি। আর পিঠার ব্যাটারটা হচ্ছে আপনার আগেই রেডি করে রাখবেন, কমপক্ষে আধা ঘন্টা আগে ব্যাটারটা রেডি করে রাখবেন। এতে করে পিঠাগুলো সুন্দর হয়, আপনার পিঠাগুলো সুন্দর ফুটি কাটবে। সবসময় চেষ্টা করবেন কমপক্ষে আধা ঘন্টা আগে পিঠার ব্যাটারটা রেডি করে রেখে দিতে। আর পিঠা সুন্দর হয় কিন্তু নির্ভর করে পিঠার ব্যাটারের উপরে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা বা ঘন করা যাবে না, একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার হাঁসের মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এবার আমি রসুনগুলো দিয়ে হাঁসের মাংসটা ছিটি দিয়ে নেব। আর ছিটি দেওয়া শেষ হয়ে গেলে আমি হাঁসের মাংসগুলো প্রেশার কুকার থেকে নামিয়ে এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার রসুনগুলো উঠিয়ে রাখবো, কারণ হাঁসের মাংস আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে রান্না করব, অল্প আছে। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই গরম মশলাটা আমার হাতে বানানো গরম মশলা। রসুনগুলো যেহেতু সিদ্ধ হয়ে গেছে তাই আমি উঠিয়ে রেখেছিলাম, পরে আবার রসুনগুলো দিয়ে দিয়েছি, কারণ রসুনগুলো দিয়ে বেশিক্ষণ রান্না করলে রসুন গলে এর অস্তিত্বই চলে যেত, রসুন খুঁজেই পেতাম না, তাই রসুনগুলো প্রথমে উঠিয়ে রেখেছিলাম।
এরপর আবার লাস্টে দিয়ে দিয়েছি। যাই হোক, এবার হচ্ছে আমি চিতই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমার এক একটা পিঠা কি পরিমাণ ফুটে উঠেছে, এত সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠাই। একটা পিঠাও আমার নষ্ট হয়নি, সবগুলো পিঠাই সুন্দর ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। পিঠাগুলো দেখে নিজেরই এত ভালো লাগছিল আর মনে হচ্ছিল যে কতটা পাক্কা রাঁধুনি হলে এত সুন্দর পিঠা বানানো যায়, তাই না গাইস? যাই হোক, আজাইরা পেঁচাল বাদ দেই, কেন জানি না আমার হাতের হাঁসের মাংস তাকরিমের বাবার অনেক বেশি পছন্দ। ও সবসময় বলে তোমার হাতের হাঁসের মাংস অনেক বেশি মজা হয়ে থাকে। আর আজকে তো গরম গরম হাঁসের মাংস, গরম গরম চিতই পিঠা, আহ কি যে মজা হয়েছিল। আসলে আপনাদেরকে খাওয়াতে পারছি না, তাই আসলে বোঝাতে পারছি না যে কতটা মজা হয়েছিল। আসলে আমার মন যখন যেটা চায় সেটা না করা পর্যন্ত আমি কেন জানি শান্ত থাকতে পারি না, সেটা আমার করতেই হবে। আর এটা করার পর আসলে সবাই এত তৃপ্তি করে খাচ্ছিল, যেটা দেখে আমারও খুব ভালো লাগছিল আর নিজেরও খেতে তো ভালো লাগছিল অবশ্যই। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।